আপনি কি তেলের নোয়া খুঁজছিলেন? তাহলে এই গাড়িটা দেখেন, রনি কার্সের রনি ভাইয়ের কাছে আছে। একটু ডিটেলস আপনাকে জানাই। রনি ভাইয়ের মডেলটা কত বলেন তো?
এটা দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার পাওয়ার, পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, নোয়া স্মার্ট।
হুম আচ্ছা, কন্ডিশনটা কেমন রয়েছে বলেন তো?
একবারে নতুন। রেটের কথা কই আর কি কই, একবারে নতুন গাড়ি, যা বান্ধন মনে হয়েছে।
এই হেডলাইট, গ্রিল এগুলো কোনো কিছু,
একবারে অস্থির, একবার ওয়ান টেসি গ্যারান করে গাড়িতে।
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
কোনো চেঞ্জ নাই, যা আছে অরিজিনাল, একবার অরিজিনাল।
সামনে পিছনে গ্লাসের কি অবস্থা? আর চারটা টায়ারের কন্ডিশন কি অবস্থা?
চারটা টায়ার নতুন, নতুন, খালি নতুন, এক সপ্তাহ বয়স নেই।
আচ্ছা, ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন?
অ্যালোরিং টায়ার নতুন লাগাইছি। কোনো বডিতে কোনো দাগ নাই এবং বাংলাদেশে কোনো একটা আঁচড়ের বাড়ি নাই।
এটা হচ্ছে পঁচিশ টায়ার দেখতে পাচ্ছি, এটা টু ডোর পাওয়ার।
জি, টুডোর পাওয়ার, পুশ স্টার্ট।
আচ্ছা, এবং এটা আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
জি, এটা ডায়মন্ডের গিয়ারটা লাগানো আছে, গিয়ারটা ডায়মন্ড।
এটা কি ডায়মন্ড?
আর আপনার মার্কেট এটা অরিজিনাল জাপানি অ্যান্ড্রয়েড সেট দেখেন, এই যে পুশ স্টার্ট,
ওকে, আর এটা হচ্ছে টু ডোর পাওয়ার।
টুডোর পাওয়ার।
ওকে, আমরা যদি দেখি অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, সিলিং মনিটর রয়েছে এটার সাথে। আচ্ছা রনি ভাই, এটা স্মার্ট কার্ড তো পেয়েছেন আপনি?
জি, original smart card, first party মালিক।
ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, এটার পেছনে ব্যাক ক্যামেরা রয়েছে এবং পেছন সাইডের ব্যাকলাইটগুলো তো গাড়ির সাথে রয়েছে।
জি, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল জাপান, জাপান। এই যে খুদলি আছে, খুদলি, হ্যাঁ, লোগো আছে, মানে এই জায়গায় ফুটো আছে, মানে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এই যেখানে দেখতে পাচ্ছি অরিজিনাল,
আর ওই যে অরিজিনাল দেন তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে তেলের গাড়ি, কোনো গাড়ি বাংলাদেশ।
পেছন থেকে কিন্তু সিলিংটা যদি দেখি,
সেন্ট্রাল এসি, ডাবল মনিটরের গাড়ি।
হুম, সিলিংটা দেখে বোঝা যাচ্ছে সিলিংটা ফ্রেশ। সো রনি ভাই, এটার যদি আপনার এই গাড়িটা কারোর পছন্দ হয়, ওনার যদি গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো চেক আপ করতে চায়, সেই ক্ষেত্রে তো আপনাদের কোনো সমস্যা নাই।
জি জি না, নাভানা, রহিমা পুরুষ, পাওয়ার ক্যাপ, Dhaka hybrid, any company check করে নিতে পারবেন।
হুম আচ্ছা, এটা যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
দেখেন আমি যদি ভিতর সাইডটা দেখাই, আচ্ছা, এটা অরিজিনাল তেলের গাড়ি, এইট সিটের নোয়া। যারা খুঁজছেন, এটা কিন্তু ফ্যামিলি ইউজ বলেন বা পার্সোনাল রেন্টে ভাড়া দিতে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি,
এবার এটা প্রাইস কেমন চাচ্ছেন আপনি বলেন তো?
এটা এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, দুই হাজার পাওয়ার, পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি এবং গ্রে কালার।
মডেলটা যেন কত বললেন? হুম,
এটার দামটা নিতে পারবেন তেইশ পঞ্চাশ।
এটা কি ফিক্স না দামাদাম করা যাবে?
আস্কিং প্রাইস, আসলে অনার আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন রনি কাস এবং রনি দেওয়ান।
সো এভরিওয়ান, যদি গাড়িটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন, আর আপনি কমেন্ট করে যাবেন যে গাড়িটা আপনার পছন্দ হয়েছে কিনা।